করে ওই
এই ডাকাডাকি করবে বলে আমি কথা দেখতে পেয়ে দৌড়ে আসছি।
আল্লাহ, হারিয়ে হাত লেগেছে, দেখো সেই ভারী,
ওরে আল্লাহ, এই ব্যাগে কি লিছে না তো, এত ভারী কেন?
দেখো খুলে কি লিছি দেখো।
ওরে বাবা রে বাবা, তোমার লিয়ে আসতে তো সেই কষ্ট আছে। গাড়ি লাগ বলতে পারো নি যেদিকে লিয়ে আসা একটু নামা দিতে,
দাও আমাকে দাও, চলো ঝুলাতে চলো, গাড়ি আলাদা আসবে।
না বললে আসবে না, তোমারই একটু বেশি ইয়ে।
হ্যাঁ আসবে। এই গাড়িতে আরো মানুষ নাই, আমাকে একলাই দেখলে আসবে। মেন রোডের ধারে চলে লিয়ে এলো নি।
দাও
লেও ঝাঁকা ডালি লিয়ে আসো, লিয়ে আসো দেখো।
ঝাঁকা ডালি নিতে গেছি ছাড় করে।
বিতে যাও সাথে বার করো।
ওরে আল্লাহ, আমও তো আলছি বাবা। দেও তো হাট বাজার গুলো আমি খানিক বাইর করে দিই।
লেও
হাট বাজার হ্যাঁ দেখছেন
দাও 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 রে, বোতা শাক হাটে তুটে গেছে।
খুলে দেখো, এই দেখো
হাই হাই
কত কি লিয়েছে রে এগুলো, মারো মা।
এগুলা হচ্ছে বোতা শাক, বুঝেছো?
হয় আমরাও খানিক লিবো বাবা।
এটাও ছিঁড়ে ফেলো। বোতা শাক 60 টাকা কেজি।
বাবা রে বাবা,
আর দুই আটি ধনে পাতা লিছি। আচ্ছা ধনে পাতা তুমি এখানে রাখো।
হ্যাঁ
শসা
শসা লিছি,
ওরে আল্লাহ, মিশা নতুন নতুন।
মূলা বিটি, ওটা কি কি আছে বার করো তুমি।
ও এটাতে দেখো কদু, মিষ্টি কদু।
মূলা, মিষ্টি কুমড়া ওটা, হ্যাঁ
হুম হুম, এই তো। তারপরে এটা
এটা কি লিখছেন রে?
ওটা শালুক,
হচ্ছে, ওরে
আজ কেবল শালুক
হ্যাঁ
আল্লাহ, হ্যাঁ, আর
লিয়ে আনিছেন, এখনো শালুক পাওয়া যাচ্ছে
হ্যাঁ
এটা
বাবা।
ওটা শুটকি মাছ, হ্যাঁ ওটা
শুটকি মাছ দেখি খাওয়া লাগবে।
এটা কি
তো আলু আছে।
ও ওরে আল্লাহ, তারপরে এটা
দেখি বিটি, এই ঝাঁকাই দাও,
ওটা বেগুন ভর্তা খাওয়ার জন্যে 80 টাকা কেজি।
বেগুন, বড় বড় কত বেগুন গুলো। ও হুম হুম, ওরে
এটা দেশি আলু লিখছে একটু বড় বড় দেখে।
ভালোই আছে।
আল্লাহ, এটা আবার কি বাবা?
এটা মাছ কাটা লিছি, 3.5 কেজি ওজন মাছের।
হ্যাঁ ওরে আল্লাহ, হ্যাঁ দেখছেন বৌমা কষ্ট দিবে না তাই কেন মাছ কাইটে কাইটে নিয়ে আলছে বাবা।
আর ওর ভিতরে ইয়া লিছি,
হুম
এগুলা কি লিখছেন?
ওলে মেশিনের তেল, আসপির জন্য
এটা আমার আশফির,
হুম,
কেক,
এটা তোমার,
ওরে আল্লাহ,
এটা নুডলস আমার,
আর এটা কি?
ওটা হচ্ছে ড্রাই কেক
এটা কে খাবে?
তাই তিনজনা তিন রকম।
তোমার ওটা।
এটা হচ্ছে প্যাকেটের আটা।
আর আটা পারি সবার কেনে।
যাওয়ার সময় আমার সাথে ঝগড়া করে গেল, বলতে কি আমি এতগুলা টানালি আনতে পারবো না, আটা টাটা, তা আবার ঠিকই তো আনছে।
দেখেন কতগুলা, মানে এই জিনিসগুলা হাতে করে টানে আনা কত কষ্ট তাহলে।
হ্যাঁ, এই আটা রুটি চাটনি দিয়ে ধনে পাতা দিয়ে গরম গরম রুটি খাওয়া লাগবে।
তারপরে হলো ধনে পাতার চাটনি দেয়া বেটি। মাছ কাটে এলিছি, বাড়িতে আনলে তুলে সমস্যা হবে নি।
কাটে কাটে দিছে।
কে রে
ও
হুম
সেই সুন্দর সেন্ট বাড়াতেছি।
হ্যাঁ সেন্ট ভালো। দেখো বীজগুলা রাখে দিবা, এই বীজ আবার আমার ওই ভিটাত লাগালে পারে
হ্যাঁ বিটি দেখো, মনে হচ্ছে
সুন্দর না।
হুম, সুন্দর সেন্ট, আবার টক টইকে সুন্দর
কাঁচাই খাবো, মিষ্টি মিষ্টি সুন্দর, মিষ্টি
হ্যাঁ
একবারে ফাইন
মিষ্টি সুন্দর সেন্ট বাড়াচ্ছে।
ধুবেন তাহলে।
ওরে আল্লাহ, এটাই যে 1 কেজি হয়ে যাবে বাবা, চর্বিটাই তো 1 কেজি হয়ে যাবে
হ্যাঁ হ্যাঁ চর্বি।
এই মাছ এখন তুমি ধুয়ে আসো, আর এখন আমি রাঁধতে যাবো।
বাবা। ও আচ্ছা,
এই যে এতগুলা বাজার দেখতেন, আমার এক সপ্তাহ যাবে না, উদ্যোগ যায় 4 দিন, তার উপর আর পার হবে না।
কে তোমার বাড়ির তো মানুষ কয়জন? চারজন।
মানুষ কয়জন দেখি করবো, আমার রাঁধতে যা দেরি, খাইতে দেরি নাই।
বিটি
যেমন আমি আনু, আমাকে থুয়া কি খাইতে পারবে ভাই? না দিলে আমাকে থুয়া খাইতে পারবে? তখন আমাকে দিতেই হবে খাইতে।
তো এই তো এই ছিল আমাদের আজকের সবজি বাজার। আমি সকালে ঘুম থেকে উঠে বাজারে গেছিলাম, তো এগুলো এখন রান্না বান্না করবো, করে দুপুরে খাওয়া দাওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য সবাই মন থেকে দোয়া করে দেবেন।
আল্লাহ হাফেজ।